ভাইরা আমার, আর লম্বা করবো না। তাহলে আমি বলতেছিলাম মা বোনদের জন্য কয়টা তাবিজ বলুন বলুন? চারটা তাবিজের প্রথম নাম্বার তাবিজ আমার ভাইরা, আমার বোনেরা মনে রাখবেন, এক নাম্বার চোখের মধ্যে সুরমা ব্যবহার করবেন। মহিলা আসছে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে বলছি, এক নাম্বার চোখের মধ্যে সুরমা ব্যবহার করবেন। কেন চোখে সুরমা ব্যবহার করবেন? নবীজি তিনটা জিনিস পছন্দ করতেন, তার মধ্যে একটা সুরমা তিনি পছন্দ করতেন। চোখে সুরমা ব্যবহার করবেন, ওই চোখের উজ্জ্বলতা বাড়বে। ওই চোখের দিকে স্বামী চোখ রাইখা যদি ওই রাত যদি আনন্দে যদি যাপন করে, সারা রাত আনন্দে যাপন করার কারণে সদকায়ে জারিয়া দান করার সওয়াব আল্লাহ পাক স্বামী স্ত্রীর আমলনামায় দিয়া দিবে। জোরে কোন আল্লাহু আকবার। মহিলারা এখন টেনশনে পড়ে গেছে, ও হুজুর মুই বুড়ি হয়ে গেল, এলারি কি আর চোখ সুরমা দেওয়া হইবে? আমার মায়েরা বোনেরা, টেনশন করার কোনো দরকার নাই, আমি আজাদি থাকতে আপনার কোনো টেনশনের দরকার নাই। আজ থেকে বিশ বছর আগের দুনিয়ায় যাই, আজ থেকে বিশ বছর আগের দুনিয়ায় তাকিয়ে তাকিয়ে দেখেন আপনাদেরও কিন্তু এমন হয়েছে, আমারও কিন্তু এমন হয়েছে। এই মায়েরাই কিন্তু হাড়ির কালিগুলো একটা চামচের মধ্যে নিয়ে নিয়া একটু নারিকেলের তৈল ওই জায়গায় দিয়ে মিক্সর করিয়া ডান হাতের কেনি আঙ্গুলটা ওই চামচের মধ্যে লাগায়া কপালের মধ্যে একটা টিপ বসায়া দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? মায়েরা বোনেরা, যদি মনে করেন হুজুর আমার স্বামী তো গরিব মানুষ, আমি আমি সুরমা কেনার টাকা পয়সা পাবো না, কেমনে আমার স্বামী দেবে? তাহলে আপনাদের জন্য আমার পরামর্শ হলো, আপনারা আল্লাহর হস্তে বাড়িতে ওই যে হাড়ির কালিগুলো আছে, ওই হাড়ির কালিগুলো আস্তে আস্তে করে ওই নারিকেলের তৈল দিয়ে একটা কটন দিয়ে অথবা যেইভাবে আপনি চোখের মধ্যে ব্যবহার করেন ওইভাবে দিবেন। চোখের জ্যোতি বাড়বে, বাড়বে, স্বামী চোখের দিকে তাকাবে, মহব্বত বাড়বে। জোরে একটু আপনাদের উপকার হলো, বলুন না মারহাবা। দুই নাম্বার তাবিজটা হলো হাতের মধ্যে মেহেদি ব্যবহার করবে, একটু জোরে বলেন না মারহাবা। তবে বিবাহিত মহিলারা ব্যবহার করবেন, অবিবাহিত মেয়েদের জন্য হারাম। এই যে আজকে পহেলা তারিখ জানুয়ারির অনেক অবিবাহিত মেয়েদের দিকে তাকায় তাকায় দেখেন ওরা হাতের এই যে উল্টো দিকে মেহেদি লাগাইছে, এই যে তার মানে বাম হাতের তালুর মধ্যে লাগাইছে, ডান হাতের উপরে লাগাইছে, আবার তালুর মধ্যে লাগাইছে। বিশেষ করে যদি পহেলা বৈশাখ আসে ওরা কিন্তু হাতের উপরে মেহেদি লাগায়। বিয়ার অনুষ্ঠান শুরু হইলে তো কোনো কথাই নাই। গায়ে হলুদ দেওয়ার জন্য অবিবাহিত মেয়েরাই হাতে পায়ে মেহেদি সব জায়গায় তারা ব্যবহার করে। আস্তে করে দেখা যায় কিছু মেয়েদেরকে আবার এই যে মেহেদি ব্যবহার করে বাম হাতের এই তালুতে ব্যবহার করে।
ওরা অনেকজনকেই ফোন দিয়া বলে, তার মানে আনন্দ একটু করতে চায়। অবিবাহিত মেয়েদের মেয়েদের কিন্তু এই স্বভাবটা বেশি, তার মানে ওরা ওই যে my boyfriend, my girlfriend, my ভালোবাসা, আইলা কুতু কুতু, মন খারাপ হয়। কি বদের হাড্ডি গো বিয়ে হয় নাই, হয় তো সারা মুই বাঁচবেন না রে। এ বদমাইশের গোড়া একটা ঘুরে ডাঙ্গা দরকার, এ কথা কথা লাগে ঠিক না। রাত বারোটার পরে ফোন কইরা কয় তুই মোর লাউ, তুই মোর কদু। বদমাইশ মেয়েরা যারা আছে এরা কয় এটা কোন হুজুর রে। এই বোনেরা, এই যারা বিয়ে করেন নাই আপনাদেরকে আমি বলছি ভালো করে শুনবো। এই এইটা মাল্টিমিডিয়া না, এইটা এইটা ওইটা। আচ্ছা দেখো, অর্থাৎ জাতের আক্কল গাছ পানি ঢেলে দিয়ে যাবে। বদমাইশ, এই বদমাইশের গোড়াগুলোর জন্য বাংলার জমিন আর কোরআনের পাখির মতো কোরআনের পাখি জন্ম নিচ্ছে না। মোবাইল যারা মেয়েদেরকে দিয়েছেন তারা তো মরছেন, ঠিক তো কইলেন, বেটির খোঁজ নিছেন, খুব তো ঠিক কইলেন। বেটি দশ বছর পনেরো বছর আঠারো বছর বয়স হয়ে গেছে, ভার্সিটি যায়, কলেজে যায়, মোবাইল দিয়ে বলছে হ্যালো মা কোথায় গেছো আসো। আর মেয়ে আপনার ফাঁকিবাজি করতেছে মোবাইল। রাত বারোটার পরে দুইটার পর বিভিন্ন ছেলের সঙ্গে চ্যাটিং করে, চ্যাটিং চ্যাটিং। আসতে কেন জোরে বলেন ঠিক না? চ্যাটিং করে। এই যে মোবাইলের মধ্যে হয় চ্যাটিং, আর হোটেলে যায় করে ডেটিং। আপনি তো জানেন, আপনি তো মূর্খ বাবা। গ্রাম পাড়া মহল্লায় আপনার বাড়ি, মেয়েকে পড়াচ্ছেন অনার্স বিআই। একটা কথা মনে রাখবেন, যদি বলেন যে হুজুর তাহলে কি মেয়েকে শিক্ষিত বানাবো না? না, আপনার শিক্ষিত বানার দরকার নেই। এসএসসি পর্যন্ত পরীক্ষা দিয়ে ওকে বিয়ে দিয়ে দেন। আর যদিও শিক্ষিত বানাতে চান, মোবাইল হাতে দেবেন না, প্রয়োজনে মাস্টারদের নাম্বার রাখবেন। আপনার মেয়ে স্কুলে গেল, কলেজে গেল কিনা আপনি খোঁজ নেন, একবার দুইবার খোঁজ নেন। ওই টিচার আপনার মেয়েকে বলবে যে তোমার বাবা কিন্তু আমাকে ফোন করেছিল, তুমি কোথায় যাও না যাও। মেয়ে আপনার সাথে ছেড়ে দিছে আল্লাহর নামে, যা তো দিয়ে দিলাম ভিসা দিলাম। এ আপনারা একটু হাত উঠায় বলেন তো আপনাদের কষ্ট হয়? যারা হাত উঠায় না ঘুরতে বোঝে না, এত সুন্দর করে কথাগুলো কই দিছি, শুনছেন নাকি জীবনে? সোজা করেন, আল্লাহু আকবার, হাত নামান। রাত বারোটার পরে আমি বক্তব্য দেই না, কিন্তু আপনাদের আপনাদের ভালোবাসা দেখে আমি অবাক হয়ে গিয়েছি। আচ্ছা মুনাজাত করব? এ সারা রাত চলে কি করে? এ মারহাবা মারহাবা।
আরো জোরে কোন মারহাবা। এইদিকে দেখেন সারা রাত চলে বেড়ান, তোমাকে ওগুলা বানাই। এর ফাঁকে বলি, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন যে একটু আগে মেয়েদের বিপক্ষে বললাম, খুশি তো হইলেন, এটা মনে রাখবেন, আবার কিন্তু পরে খেয়াল করে দিবেন। তাহলে দুই নাম্বার হাতে মেহেদি দিতে হবে। এই কথা বলতে গিয়ে my boyfriend, এই জায়গায় একটা মজার কথা কইবেন তো যে হুজুর এত কথা কোথায় পাইলেন? এত কথা কইছি মানে বেটা দেশে বিদেশে চলি জন্যই তো কই। কব কব বলবো বলবো তাফসীর যে করি নাই সামান্য হলেও হক আদায় করছি। কথা কন না ঠিক না? এইদিকে দেখেন, এই যে যারা মেহেদি ব্যবহার করে অবিবাহিত মেয়েরা, my boyfriend ইত্যাদি গার্লফ্রেন্ড সেটিং মেটিং করিয়ে ওই যে বিভিন্ন জায়গায় পার্কে যায়, যায় কয় যে ও ডার্লিং দেখো না আমার হাতে মেহেদি গুলো কেমন দেখা যায়। হাতের তলায় মেহেদি দিয়েছে, এই দিকেও মেহেদি দিয়েছে। ছেলেটা যেহেতু বলছে যে দেখো না একটু হাতের মেহেদি গুলো কেমন দেখা যায়, ছেলে যে বাম হাত এরকম করে ধরলো, ধরিয়ে হাতের তলায় যেহেতু মেহেদি দিয়েছে, ও কথা কথা আরে বাবা, এইটা কোন হাত? এইদিকে দেখেন দেখেন, এটা কোন হাত? এটা কোনে যায়? এরা এই হাত যায় নিচে, আর এই হাতে ছেলে দিল চুমে। কত বড় ব্যাককল হলে এই হাতে চুমে খায়। মেয়েটা মনে করলো যে বা ছেলে তো আমার বাম হাতে চুমে খায়, তার মানে মেয়েটার হাতে দিল চুমু। মেয়েটা মনে করলো যে বাহ লেগে গেছে প্রেম, আইলা কুতু কুতু। একটা কথাও যদি মিথ্যা কথা, এইটাই রাইট। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বললাম, মেয়েদেরকে ফোন দেবেন না। এ কার কার মেয়ের হাতে ফোন আছে হাত তোলেন। ভদ্র ওয়াজ শুনতে আসছেন, বক্তা দেখেন নাই কত নাম্বার বক্তা আমাকে দেখেছেন, মেজাজ খারাপ করে। এই জাতির কপালে আগুন এমনি লাগে না। আল্লাহ ছয় সম্ভবত পাঁচ নাম্বার পরে ছয় নাম্বার পৃষ্ঠা হাফেজেরা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল, কয় নাম্বার পৃষ্ঠা? পাঁচ নাম্বার পাড়ায় না ছয় নাম্বার পাড়ায়? চার নাম্বার পাড়ায় ছয় নাম্বার পৃষ্ঠা। আল্লাহ বলেন, হে নবী ওদেরকে বলো ওরা দৌড়াক, ওরা মাফের জন্য যেন দৌড়ায়। ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আমি রবের পক্ষ থেকে তারা যেন মাফ নেওয়ার জন্য দৌড়ায়, আর এরা দৌড়ায় পার্কে চুমা দেওয়ার জন্য। এই জাতির কপালে কি ভালো কিছু আইসে? কথা কন না, ভালো কিছু আসে? সারাদিন আমরা খালি হুজুরের বিরুদ্ধে কই, হুজুরের বিরুদ্ধে কই, তমুকের বিরুদ্ধে কই, চায়ের দোকানে বসে কালকেও এটা কি এটা বাজার, এটা বাজার, বাজারের মতো মোহাম্মদপুর বাজার। দেখবেন চায়ের দোকানে বসে কিছু ফসকা টাইপের আছে, সারাদিন আমার বিরুদ্ধে কইবে। মিথ্যা কথা কইলাম, কথা কন। আমার বিরুদ্ধে যারা কইবে মনে রাখবেন ওইটাই আবু জেহেলের উত্তরসূরি। বেটা আমি কোরআন হাদিস দিয়ে কথাগুলো বলছি, একটা বাজে কথা কই নাই, যেটা বাস্তব সেটাই আমি এখানে বলছি। কথা কন না ঠিক না? এইদিকে দেখেন, একটা মানুষ উঠবেন না, দুইটা তাবিজ। এক নাম্বার তাবিজ হলো চোখে সুরমা ব্যবহার করবেন, দুই নাম্বার হাতে মেহেদি ব্যবহার করবেন, তিন নাম্বার আমার মায়েরা স্বামীর সঙ্গে কারণে অকারণে মিথ্যা কথা বলবেন না, স্বামীর সঙ্গে কারণে অকারণে মিথ্যা কথা বলবেন না। এখন পুরুষেরা বড় খুশি হয়েছে, জি হুজুর, একটু পরে বাড়িতে যাওয়ার পরে আমার বউকে ধরবো, হুজুর বলছে যেহেতু স্বামী আর স্ত্রী মিথ্যা কথা বলা যায় না, বল বল, বিয়ার আগে যা যা করছো আমার কাছে আজকে স্বীকার কর। মহিলারা কিন্তু বড় বিপদের মধ্যে পড়ে গেছে। আমার মায়েরা বোনেরা, টেনশন করার কোনোই দরকার নাই। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন তিন জায়গায় মিথ্যা কথা বলা যায়। এক নাম্বার হলো স্বামী স্ত্রীর জায়গায় মিথ্যা কথা বলা যায়। বিয়ার আগে যা যা করছেন একটাও স্বামীর কাছে স্বীকার পাইবেন না। মায়েরা খুব খুশি, ঠিক আছে, এই ওয়াজ কাজে লাগবে। জি জি আমার মায়েরা, এর মানে আবার এটা বুঝিয়েন না যে আমি আপনাদেরকে মিথ্যা কথা বলতে বললাম। আগের জিন্দেগির জন্য তাওবা করবেন, তবে এখনকার জিন্দেগির জন্য স্বামী স্ত্রী দুইজন মিলে কোন প্রকার কিন্তু মিথ্যা কথা বলা, বলেন বলেন, মিথ্যা কথা বলা যাবে না। এই গেল তিন নাম্বার আমার মায়েরা। চার নাম্বার আপনাদের পুরুষদের জন্য উপকার হবে তাবিজটা। একটু জোরে খুশির সঙ্গে একটু জোরে কি বলা যায় মারহাবা? আরো জোরে হয় নাই মারহাবা? যারা বিয়ে করে নাই তারাই কইছে মারহাবা। আরে যারা বিয়ে করছেন তারা আগে জোরে কোন মারহাবা, আরো জোরে মারহাবা। মায়েরা বোনেরা, চার নাম্বার তাবিজটা হলো যদি আপনার স্বামীকে যদি ঠেকাইতে চান, স্বামীকে যদি আপনার কাছে রাখতে চান, স্বামী আপনার যখনই ডাক দেবে তখনই কাছে চইলা যাইবেন। কি ঠিক? মারহাবা দেওয়া লাগবে, জোরে কোন মারহাবা। এটা তো আপনাদের উপকার হবে। সেটা রাত একটা হোক আর দুইটা হোক আর দিনের দশটার বারোটাই হোক, দুঃখের বিষয় হলেও সত্য, আমার উত্তরবঙ্গের মহিলাদেরকে যদি স্বামী যদি ডাকছে আব্দুল করিমের মা একটু এই দিকে আয়, কয় বাবার নাম বুড়ে হইছে এলাও অন্ত অন্ত এই কথা কয় কয়টা হয়েছে বলো? এই সাইডটা আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক। মায়েরা আপনারা মন খারাপ করিয়েন না। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। মহিলা মা বোনেরা যে যেখানে আছেন বসুন, রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন, দোকানে যারা আছেন, সকলেই মোনাজাতে।